আদমকে বলেছিলেন ইবলিশকে দেখিয়ে, এরকম করে আঙুল দিয়ে দেখিয়ে, ফাকুলনা ইয়া আদামু হাযা আদুউন লাকা ওয়া লিজাওজিকা, হে আদম, এটা হলো তোমার দুশমন আর এটা তোমার স্ত্রীর জন্য দুশমন। ভালো করে কানে রাখো কথাটা। এই দুশমন তোমাদেরকে কি করবে? তোমাদেরকে জাহান্নামের ভেতরে ভরে দিবে। ফাত্তাক ফাতাশকা, এর কথা যদি শুনো তো তাহলে তুমি অভাগা হয়ে যাবে, আর আমার কথা যদি শুনো তাহলে তুমি অভাগা হবে না, তুমি কপালওয়ালা হবে। দেখেন, আদি মানুষ, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন যে ফালা ইয়াখরুজান্নাকা মিনাল জান্নাতে, এই দুশমনের কথা যদি তুমি শুনো জান্নাত থেকে তোমাকে বের করে দিবে এবং তুমি হয়ে যাবে কপাল পোড়া, তুমি হয়ে যাবে হতভাগা। কথাটা কার ছিল? মহান আল্লাহ রাব্বুল আলামিনের ছিল। কিছুক্ষণের জন্য হযরত আদম কথাটাকে অগ্রাহ্য করে বসলেন। ইবলিশ তার সামনে এলো সাজগোজ করে। কথাটা সহি সূত্রে জানতে পারিনি, তফসিরে লেখা আছে, আলেমের বেশ ধরে, দিনদারের বেশ ধরে এসে বলছে, তোমরা কে যে গাছের ফল খেতে বারণ করেছে, এর মানে হলো কি, যদি তোমরা খেয়ে নাও তাহলে আর এখান থেকে বের হবে না, আর যদি না খাও তাহলেই বের হয়ে যাবে। আর আল্লাহ তোমাদেরকে এইখানে রাখবে না, এখান থেকে বের করবেই করবে। তার জন্য একটা বাহানা বানিয়ে দিয়েছে কি আল্লাহ, যে তোমরা এ গাছের তলায় যেও না, ফল খাবে না, ফল যখন খাবে না গেট আউট হয়ে যাবে, আর ফল যদি খেয়ে নাও তো জান্নাতের ফলের এমন তাসির যে এখান থেকে তোমাদেরকে আর হুট আউট করা যাবে না। এরা বলছি এটা কি এমন কথা বলছে রে, চেহারা সুন্দর, দেখতে ভালো লাগে, নাসেহ মানে উপদেশ দানকারী মনে হচ্ছে দেখে, তো এমনি এমনি কথা তো তো মানবে না। তখন কসম খেয়ে বলছে, কাসামাহুমা, আমি আল্লাহর জাতের কসম খেয়ে বলছি, ইন্নী লাকুমা লানাসিহুন, আমি তোমাদের জন্য নসিহত দানকারী, আমি তোমাদেরকে ভালো পরামর্শ দিচ্ছি, আমার কথাটাকে মন্দভাবে নিও না রে, আমার কথাটাকে কসম খেয়ে বলছি, যদি মেনে নাও তাহলে তোমাদের তকদির চমকে যাবে।
আগে আল্লাহ বললেন কথাটা, এদিকে খেয়াল করেছেন কি? এখন তো রাত পৌনে একটা, এই রাতে কি মানুষের মাথাতে ওয়াজ যায় জি জবরদস্তি করে ভরছি? আল্লাহ তাআলা আগে কি বললেন? খবরদার, এটা তোমাদের দুশ্মন, এর কথা যদি তুমি মানো তাহলে জান্নাত থেকে তোমাদেরকে বের করে দিবে, আর হতাশা, তখন তুমি হবে পোড়া কপালের লোক, হতভাগা, তোমার নসিব খারাপ হয়ে যাবে। তো আল্লাহর কথাটা হযরত আদম কিছুক্ষণের জন্য খেয়াল রাখতে পারলেন না। ইবলিশ শয়তানের লম্বা পাঞ্জাবি দেখে আর চেহারা দেখে আর দাড়ি চুল দেখে আর ওর কসম খাওয়া দেখে ওর চিড়া ভিজা কথাতে মত্ত হয়ে যে আদম আর হাওয়া বলছেন, এত বড় লোক কি আর ঝুট কথা বলে, চলো খেয়ে দেখি একটু। যেমনি ফলে মুখ লাগালো, নসিব খারাপ হয়ে গেল। কি করে খারাপ হলো? আসা আদম রাব্বাহু ফাগাওয়া। আদম এবং তার স্ত্রী হাওয়া আল্লাহ রব্বুল আলামিনের কথাটাকে অস্বীকার করলো, তো সাথে সাথে তারা কি হলো? পথভ্রষ্ট হয়ে গেল। কেমন পথভ্রষ্ট হলো যে আল্লাহ তাদের উপরে নারাজ হয়ে গেলেন। সাথে সাথে হুকুম এলো, তোমরা জমিনে চলে যাও, জমিনে থেকে এখানে জিন্দেগি কাটিয়ে, ইমানি জিন্দেগি কাটিয়ে যদি আসতে পারো তো আবার এই জায়গায় আসবে, না হলে আর ফিরবে না। তাহলে কোরআনের কথার প্রতি যদি আপনার আর আমার পূর্ণ সমর্থন না থাকে, তাহলে আমি বদনসিব, আমার নসিব খারাপ। একগুলো আজলের মারা নসিব খারাপ লোক, তার ভেতরে এই আবুল ওয়ালিদ, শাইবা, ওতবা, রাবিয়া এরা। আর একগুলো লোককে আল্লাহ রাব্বুল আলামিন ওর নসিবকে ভালো করার জন্য খিঁচে টেনে নিয়ে কি করে এই কথাটাকে আমি সাব্যস্ত করব আপনাদের সামনে? আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলেছিলেন ইবলিশকে দেখিয়ে, এইরকম করে আঙুল দিয়ে দেখিয়ে, ফাকুলনা ইয়া আদামু হাযা আদুউল লাকা ওয়া লিজাওজিকা, হে আদম, এটা হলো তোমার দুশমন আর এটা তোমার স্ত্রীর জন্য দুশমন। ভালো করে কানে রাখো কথাটা। এই দুশমন তোমাদেরকে কি করবে? তোমাদেরকে জাহান্নামের ভেতরে ভরে দিবে। ফাত্তাক ফাতাশকা, এর কথা যদি শুনো তো তাহলে তুমি অভাগা হয়ে যাবে, আর আমার কথা যদি শুনো তাহলে তুমি অভাগা হবে না, তুমি কপালওয়ালা হবে। দেখেন, আদি মানুষ, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন যে ফালা ইয়াখরুজান্নাকা মিনাল জান্নাতে, এই দুশমনের কথা যদি তুমি শুনো জান্নাত থেকে তোমাকে বের করে দিবে এবং তুমি হয়ে যাবে কপাল পোড়া, তুমি হয়ে যাবে হতভাগা। কথাটা কার ছিল? মহান আল্লাহ রাব্বুল আলামিনের ছিল। কিছুক্ষণের জন্য হযরত আদম কথাটাকে অগ্রাহ্য করে বসলেন। ইবলিশ তার সামনে এলো সাজগোজ করে, কথাটা সহি সূত্রে জানতে পারিনি, তফসিরে লেখা আছে আলেমের বেশ ধরে, দিনদারের বেশ ধরে এসে বলছে, তোমরা কে যে গাছের ফল খেতে বারণ করেছে এর মানে হলো কি, যদি তোমরা খেয়ে নাও তাহলে আর এখান থেকে বের হবে না, আর যদি না খাও তাহলেই বের হয়ে যাবে। আর আল্লাহ তোমাদেরকে এইখানে রাখবে না, এখান থেকে বের করবেই করবে। তার জন্য একটা বাহানা বানিয়ে দিয়েছে কি আল্লাহ, যে তোমরা এ গাছের তলায় যেও না, ফল খাবে না, ফল যখন খাবে না গেট আউট হয়ে যাবে, আর ফল যদি খেয়ে নাও তো জান্নাতের ফলের এমন তাসির যে এখান থেকে তোমাদেরকে আর হুট আউট করা যাবে না। এরা বলছে এটা কি এমন কথা বলছে রে, চেহারা সুন্দর, দেখতে ভালো লাগে, নাসেহ মানে উপদেশ দানকারী মনে হচ্ছে দেখে।
তো এমনি এমনি কথা তো তো মানবে না। তখন কসম খেয়ে বলছে, কাসামাহুমা, আমি আল্লাহর জাতের কসম খেয়ে বলছি, ইন্নী লাকুমা লানাসিহুন, আমি তোমাদের জন্য নসিহত দানকারী, আমি তোমাদেরকে ভালো পরামর্শ দিচ্ছি, আমার কথাটাকে মন্দভাবে নিও না রে, আমার কথাটাকে কসম খেয়ে বলছি যদি মেনে নাও তাহলে তোমাদের তকদির চমকে যাবে। আগে আল্লাহ বললেন কথাটা, এদিকে খেয়াল করেছেন কি? এখন তো রাত পৌনে একটা, এই রাতে কি মানুষের মাথাতে ওয়াজ যায় জি জবরদস্তি করে ভরছি? আল্লাহ তাআলা আগে কি বললেন? খবরদার, এটা তোমাদের দুশ্মন, এর কথা যদি তুমি মানো তাহলে জান্নাত থেকে তোমাদেরকে বের করে দিবে, আর হতাশা, তখন তুমি হবে পোড়া কপালের লোক, হতভাগা, তোমার নসিব খারাপ হয়ে যাবে। তো আল্লাহর কথাটা হযরত আদম কিছুক্ষণের জন্য খেয়াল রাখতে পারলেন না। ইবলিশ শয়তানের লম্বা পাঞ্জাবি দেখে আর চেহারা দেখে আর দাড়ি চুল দেখে আর ওর কসম খাওয়া দেখে ওর চিড়া ভিজা কথাতে মত্ত হয়ে যে আদম আর হাওয়া বলছেন, এত বড় লোক কি আর ঝুট কথা বলে, চলো খেয়ে দেখি একটু। যেমনি ফলে মুখ লাগালো, নসিব খারাপ হয়ে গেল। কি করে খারাপ হলো? আসা আদম রাব্বাহু ফাগাওয়া, আদম এবং তার স্ত্রী হাওয়া আল্লাহ রব্বুল আলামিনের কথাটাকে অস্বীকার করলো, তো সাথে সাথে তারা কি হলো? পথভ্রষ্ট হয়ে গেল। কেমন পথভ্রষ্ট হলো যে আল্লাহ তাদের উপরে নারাজ হয়ে গেলেন। সাথে সাথে হুকুম এলো, তোমরা জমিনে চলে যাও, জমিনে থেকে এখানে জিন্দেগি কাটিয়ে, ইমানি জিন্দেগি কাটিয়ে যদি আসতে পারো তো আবার এই জায়গায় আসবে, না হলে আর ফিরবে না। তাহলে কোরআনের কথার প্রতি যদি আপনার আর আমার পূর্ণ সমর্থন না থাকে তাহলে আমি বদনসিব, আমার নসিব খারাপ। একগুলো আজলের মারা নসিব খারাপ লোক, তার ভেতরে এই আবুল ওয়ালিদ, শাইবা, ওতবা, রাবিয়া এরা। আর একগুলো লোককে আল্লাহ রাব্বুল আলামিন ওর নসিবকে ভালো করার জন্য খিঁচে টেনে নিয়ে।